হাই বন্ধুরা, হাই গাইস, আশা করি আমার এই ভিডিওটি দেখছেন এবং ভিডিওটিতে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটা এমন একটি উড়ন্ত পোকা যেটা কিনা দেখেন আর চোখগুলো, ঠোঁট এবং তার চোখের ভুরু, আসলে একটা অবিশ্বাস্য একটা পোকা যা আমরা খালি চোখে দেখতে পাই না। তবে ভিডিওটি আপনাদের জন্য আমি ভিডিও করেছি। যদি এই ভিডিও বা আমার এই কষ্ট করে ভিডিও করা এই শর্ট ভিডিও যদি দেখে যদি একটু যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্টস করবেন।
কাকা কইছে কই দিবি কও যে ঘরটা।